পাঁচ মাসের অন্তঃসত্ত্বা বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন গত ফেব্রুয়ারি মাসেই জানিয়েছিলেন সুখবর, বিয়ের ছয় বছরের মাথায় বাবা মা হচ্ছেন রণবীর দীপিকা। সাঁইত্রিশ বছর বয়সে প্রথম সন্তানের জন্ম দিতে চলেছেন অভিনেত্রী। মা হওয়ার কথা ঘোষণা করার পর এই প্রথম প্রকাশ্যে এলেন দীপিকা পাড়ুকোন। আর এসেই সারোগেসির গুঞ্জন উড়িয়ে দিলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় ছবিতে বা এয়ারপোর্টে নায়িকাকে কয়েকবার দেখা গেলেও প্রথমবারের মতো প্রকাশ্যে তার বেবি বাম্প। বিশ মে রণবীর সিং এর হাত ধরে লোকসভা নির্বাচনের ভোট দিতে গিয়েছিলেন তিনি, আর তখনই স্পষ্ট দেখা যায় তার বেবি বাম্প। আর এতেই উড়ে গেল সারোগেসির গুঞ্জন। কদিন আগেই সিংহাম অ্যাগেইনের শুটিং থেকে ভাইরাল হয় দীপিকার অ্যাকশন দৃশ্যের শুটিং। নায়িকাকে দেখে দ্বিধা বিভক্ত হয় নেট পাড়া। অনেকে আবার আগ বাড়িয়ে প্রশ্ন তোলেন, দীপিকা কি সত্যি অন্তঃসত্ত্বা নাকি সারোগেসির সাহায্য নিয়েছেন? এ প্রশ্ন ওঠার কারণ, চার মাসেও দীপিকার কোনো শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায়নি। সিংহামের সেট থেকে ফাঁস হওয়া ছবিতে তার বেবি বাম্প বোঝা যায়নি। রণবীর হাত ধরে দীপিকাকে গাড়ি থেকে নামাচ্ছেন, নায়িকাও খুব সাবধানে হাঁটছেন, এমন একটি ভিডিও হয়েছে ভাইরাল, আর তাতেই খুশি অনুরাগীরা। দীপিকা রণবীরের সন্তান হওয়ার কথা এই বছরের সেপ্টেম্বরে। দীপিকা পাড়ুকোনকে সামলে ভোট কেন্দ্রের পথে রণবীর সিং। এর আগে বেশ কয়েকবার প্রশ্ন উঠেছিল সারোগেসি নিয়ে। অনেকেই বলেছিলেন সারোগেসির মাধ্যমে মা হচ্ছেন দীপিকা। সেই চর্চাও এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেমে যায়। দীপিকা রণবীর দুজনকে এদিন সাদা শার্ট আর জিন্সে দেখা গেছে। স্টার কাপলকে দেখে এক নেটিজেন লেখেন, দীপিকা আর পাঁচজন হবু মায়ের মতোই হিল পরা ছেড়ে দিয়েছেন, রিলেট করতে পারছি। অন্য একজন লেখেন, খুব ভালো হোক এই দম্পতির, দীপিকার বেবি বাম্প দেখে মনটা ভালো হয়ে গেল।